আপনি এমন জিনিস ঘটিয়ে বসে আছেন যেটা যেটা আপনি নিজেও সঠিকভাবে জানেন না, আর কোনো প্রমাণও দিতে পারছেন না যে আপনি নির্দোষ। পাচক মশাই, যে মানুষটা কোনোদিনও গলা নামিয়ে কথা বলেনি, মানুষটাই আজকে গলা নামিয়ে কথা বলছে।
আমি আমি
হ্যাঁ, আপনি আপনি যে কাজগুলো করছেন সেগুলোকে কি বলে জানেন তো? পাচকগিরি। ঠিক বলছি? আর আমি আজ আপনাকে বলছি, আপনি এই পাচকগিরিগুলো বন্ধ করুন আর নিজের রাগটাকে সংযত করুন, নইলে এমন ঘটনা কিন্তু ভবিষ্যতে আরো ঘটতে পারে। কি বুঝলেন? পাচকগিরি বন্ধ। আপনাকে এরকম কড়া কড়া কথা বলতে আমার ভালো লাগে না পাচক মশাই। আমি তো আপনাকে আমি তো আপনাকে ভালোবাসি। আপনাকে আমি সবার সামনে নির্দোষ প্রমাণ করেই ছাড়ব। আপনাকে এইভাবে দেখতে ইচ্ছে করছে না আর।
আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাপরে বাপ, এই শোন, এই কেসটার জন্য গোবরদেবীর সাথে আছে কিন্তু, হ্যাঁ, নাহলে কিন্তু ওকে আমরা মেনে নিই, এটা মাথায় রাখ।
এই চুপ,
এক্স্যাক্টলি, শুধুমাত্র বিগ ব্রোর জন্য, নাহলে কিন্তু আর কোনো কারণ নেই। এরপর কিন্তু
আর চুপ করতে, একদম চুপ করে থাক। তোরা না একদম বদলাবি না।
সব কিছু হয়েছে, না বদলাবো না, এই সব কিছু হয়েছে ম্যান্ডির জন্য। ম্যান্ডি এসব করলো, আমাদেরকে ফাঁসি দিল, তাই আর বাবা।
এ কথা কথা এই যে শোনো, আদা কাঁচকলা বুনো ওল বাঘা তেঁতুল বাঘ, এই যে বাঘ আর গরু সব কটাকে এক জায়গায় নিয়ে চলে এসেছি।
কিন্তু ছোট মামা দেখে একটু রেডিও দিদিমণি, মডেল দিদিমণি, কে কোনটা সেটা পরিষ্কার করে বুঝিয়ে না দিলে কিন্তু গুলিয়ে যেতে পারে। হে
এই শোন, এই কি কি বললেন কি? আরে এদিকে ঘুরুন, আপনি হ্যারির মতন হে হেটা কেন করলেন?
কে হ্যারির মতো হে হে কোথায় করলেন? না না না,
করলেন তো, কি হে হে বলুন।
কাশি হচ্ছিল, কাশি কাশি হচ্ছিল, বা আপনার ভুল হচ্ছে রেডিও দিদিমণি। আর কি কি বলুন তো, আসলে আজ ইদানিং তো আমার হ্যারির সাথে দেখা সাক্ষাৎ হয়, তাই ওর সাথে মিশে মিশে ওর মতো শিখে গেছি। হে হে।
তুমি একটু রয়েস হয়ে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।